কাক এসে বসল গাছের ডালে, মুখে তার এক টুকরো মাংস। এক শেয়াল নিচে থেকে তাই দেখে ভাবতে লাগলো কি করে ওই মাংসটুকু সে নিজে খেতে পায়। অনেক ভেবে চিনতে সে শেষে ওই কাকের দিকে চেয়ে বলতে লাগলো, সত্যি কি সুন্দর পাখি তুমি, কি সুন্দর তোমার অঙ্গের গঠন, তোমার পাখিদের রাজা হবার কথা। তোমার অবশ্য কণ্ঠস্বর যদি তোমার চেহারার মতো সুন্দর হয়, মধুর হয়, কিন্তু হায়, তুমি তো অন্য পাখিদের মতো গান গাইতে পারো না। শেয়ালের এই কথা শুনে কাক আর চুপ করে বসে থাকতে পারল না। সে তখনই মহোল্লাসে কা কা রবে ডাকতে শুরু করলো। মাংসের টুকরোটা অমনি তার মুখ থেকে গেল পড়ে, আর শেয়াল অমনি তা মুখে করে নিয়ে দিল ছুট। অনেক মূর্খই অপরের স্তোক বাক্যে ভুলে নিজের সম্পদ হারায়।